আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির পদের সংখ্যা, বেতন স্কেল ও শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো আপনারা সকলেই জানেন যে এক্ষেত্রে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার ক্ষেত্রে যে লিঙ্কটি রয়েছে সেটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারেন। এছাড়াও এখানে www. যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা সেখান থেকেও আবেদনটি করতে পারেন। তো বিস্তারিত সকল তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো প্রথমেই রয়েছে পদের নাম, তারপরে রয়েছে পদ সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য। এক নম্বরে রয়েছে পদের নাম রয়েছে সিপাহী, পদ সংখ্যা রয়েছে ১০৫টি, গ্রেড হচ্ছে ১৭, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে উচ্চতা লাগবে পুরুষ ৫ ফুট ৬ ইঞ্চি এবং মহিলা লাগবে ৫ ফুট ২ ইঞ্চি। এক্ষেত্রে বুকের মাপ উভয় ক্ষেত্রে ৩১, ৩২। এছাড়াও ওজন লাগবে পুরুষের ক্ষেত্রে ৫০ কেজি, মহিলাদের ক্ষেত্রে ৪৬ কেজি। অবশ্যই অবিবাহিত হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপর ২ নম্বরে রয়েছে ওয়্যারলেস অপারেটর, এখানে পদ সংখ্যা রয়েছে ১২টি, গ্রেড হচ্ছে ১৮, ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমান পরীক্ষায় উত্তীর্ণ। এক্ষেত্রে উচ্চতা, বুকের মাপ, ওজন এবং অবিবাহিত হতে হবে। প্রতিটি শর্তই একই, অর্থাৎ এখানে এই দুই ক্ষেত্রে একই ধরনের শিক্ষাগত যোগ্যতা এবং বাকি সব তথ্যগুলো লাগবে। তো আপনারা সেগুলো ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। তো এখানে আবেদনের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম ও সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। যেমন আবেদনকারীর বয়স ২০২৫ তারিখে ৩১শে আগস্ট ২০২৫ তারিখে সিপাহী পদের ক্ষেত্রে ১৮ বছর থেকে ২০ বছর এবং ওয়্যারলেস অপারেটর পদের জন্য ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বর্তমান বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এছাড়াও এখানে এদের ওয়েবসাইট সহ এই সম্পর্কিত বেশ কিছু তথ্য, কীভাবে পরীক্ষা হবে, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে কীভাবে প্রথমে বাছাই, তারপরে লিখিত, তারপরে মৌখিক পরীক্ষার তার জন্য বিবেচিত হবেন, এগুলো এখানে বিস্তারিত সুন্দরভাবে লেখা রয়েছে। এবং এছাড়াও আপনাদের কী কী লাগবে, ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, এছাড়াও বিভিন্ন ধরনের সনদপত্র, অ্যাপ্লিকেশান ফর্মের প্রিন্ট কপি ইত্যাদি আপনাদের সাথে নিয়ে যেতে হবে, সেগুলো এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা ভিডিও থেকে সেগুলো সুন্দর করে দেখে নেবেন এবং যত দ্রুত সম্ভব আবেদন করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।